নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। শীতের দিনে সকালবেলার জলখাবারে হোক অথবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে হোক অথবা অফিসের টিফিনে, এইভাবে যদি খুব সহজে চটপট পরোটা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর বানানোও কিন্তু ততটাই সহজ। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা ফুলকপি, ফুলকপির ফুলগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি। এরপরে এই ফুলকপি আর মটরশুঁটিগুলো আমি অল্প অল্প করে ম্যানুয়াল চপারের মধ্যে দিয়ে খুব ভালো করে চপ করে নিচ্ছি। আর এই ম্যানুয়াল চপারের মধ্যে কিন্তু এগুলো একদম 1 থেকে 2 মিনিটের মধ্যে ঝপাঝপ সবটা চপ করা হয়ে যাবে। তো ওগুলোকে করে আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এরপরে আমি কিছুটা ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা আমি চপ করে নিচ্ছি। তো এটাকেও আমি ওই ফুলকপি আর মটরশুঁটির মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা পাউডার। এটা দিলে কিন্তু পরোটার টেস্ট আরও ভালো হবে। তো এখানে আমি 1.5 চামচ চাট মশলা পাউডার দিলাম, 1 চামচ নিয়ে নিয়েছি জোয়ান। তো জোয়ানটাকে ভালো করে হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মটরশুঁটিগুলো কিন্তু একদম পিষে দিলে খেতে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আচ্ছা, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এই পরোটাটা কিন্তু আমি আটা দিয়েই করব। তো এখানে 2 কাপ আমি আটা দিয়ে দিলাম। প্রথমে এই আটার সাথে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে আমি মেখে নেব। এই পরোটাটা কিন্তু ভীষণ চটপট, একেবারে 10 মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। আর খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি হয়। আর আমি সব সময় কিন্তু চেষ্টা করি যাতে কম সময়ে রান্নাঘরের থেকে ঝটপট রান্না হয়ে যায়, অথচ রান্নার টেস্টও কিন্তু ভালো হয়, যাতে খেতে ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো আটাটা ভালো করে মেখে নিয়ে আমি অল্প করে তেল দিয়ে এর গায়ে ভালো করে লাগিয়ে রেখে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এদিকে আমার 10-15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এরপরে এই মাখা আটা থেকে আমি অল্প অল্প করে আটা নিয়ে লেচি কেটে নিলাম। তো যে কটা দরকার আমি সব কটা লেচি কেটে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি চাকি বেলুন। এখানে অল্প অল্প করে আটা দিয়ে এক একটা লেচি নিয়ে আমি এই পরোটাগুলোকে বেলে নিচ্ছি। তো এখানে আমি গোল গোল করে পরোটাগুলো বেলে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চৌকো, তিনকোনা যে কোনোভাবেই পরোটা বেলে নিতে পারেন। তো এইভাবে আমি একটা একটা করে পরোটা বেলে নিলাম। এদিকে গ্যাসে একটা বসিয়ে দিয়েছি চাটু। তো পরোটাটা বেলে নিয়ে আমি চাটুর উপরে দিয়ে দিলাম। এক পিঠটা একটু সেঁকা হলে আমি এটাকে উল্টে দিলাম। তো এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে প্রথমে আমি পরোটাটাকে ভালো করে সেঁকে নেব।
তো এটাকে সেঁকা আমার হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। তো বাটারটা ভালো করে আমি পরোটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো আমি আজকে বাটার দিয়ে ভাজবো। তো এক পিঠে লাগানো হয়ে গেল, ওটাকে উল্টে দিয়ে আবারও এক পিঠে আমি বাটার দিয়ে লাগিয়ে নিচ্ছি পরোটার গায়ে। তো এ পিঠটাও আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। এরপরে উল্টে পাল্টে ভালো করে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি বাটার দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু ঘি বা তেল দিয়েও পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। তো উল্টে পাল্টে ভালো করে আমি পরোটাগুলোকে ভেজে তুলে নিলাম। এইভাবে একে একে আমি সব কটা পরোটা ভেজে নিয়েছি। এরপরে একটা সার্ভিং প্লেটের ওপর দিয়ে দিলাম, আর একটু বাটার কিন্তু এই পরোটার মধ্যে দিয়ে দিলাম। বাটার দিয়েও পরোটাটা লাগিয়ে খাওয়া যেতে পারে, অথবা আমি এখানে বেগুন ভাজা আর সাদা আলুর চচ্চড়ি দিয়ে পরোটাগুলোকে সার্ভ করেছি। আর সেই সাদা আলুর চচ্চড়ি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ফুলকপি মটরশুঁটির পরোটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।